দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে ফের বড় সড় ভাঙন তৃণমূলে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন আর হাতে মাত্র কয়েকটা মাস বাকি, তার আগেই কিন্তু তুমুল হইচই চলছে গোটা রাজনীতি জুড়ে। গোটা রাজ্য জুড়ে রাজনৈতিক পারদ কিন্তু চচ্চর করে উঠছে। শাসক বিরোধী উভয় পক্ষই রীতিমতো আক্রমণ পাল্টা আক্রমণ, কাদা ছোড়াছুড়ি চরমে উঠেছে। তার মধ্যে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে যেমন ভাঙা গড়ার খেলা চলছিল, ঠিক সেই রকমই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে আবারও কিন্তু শুরু হয়েছে ভাঙা গড়ার খেলা। আর এই মুহূর্তে একুশে জুলাই যখন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি তৃণমূলের শক্তি পরীক্ষা দেখিয়ে দিয়েছেন, চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন গোটা রাজ্যবাসীকে, রাজ্যের বিরোধী দলগুলিকে একেবারে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। কতটা শক্তিশালী তৃণমূল কংগ্রেস সেটা দেখিয়ে দিয়েছেন, শক্তি প্রদর্শন করেছেন। ঠিক সেই মুহূর্তে বড় সড় ভাঙনের মুখে তৃণমূল কংগ্রেস। এবার দল ছাড়ছেন হেভি ওয়েট তৃণমূল বিধায়ক। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, দল ছেড়ে এবার নতুন দল করতে চলেছেন হেভিওয়েট তৃণমূল বিধায়ক। শুধু তৃণমূল বিধায়ক নন, তিনি কিন্তু এবার ভাঙন ধরাচ্ছেন সংখ্যালঘু ভোটে। যে সংখ্যালঘু ভোট তিরিশ থেকে তেত্রিশ পার্সেন্ট নিশ্চিত তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জির, সেই সংখ্যালঘু ভোটে কিন্তু এবার বড় সড় ভাঙন ধরাতে চলেছেন তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। নতুন দল গড়ার ঘোষণা করে দিলেন হুমায়ুন কবির। অবশেষে তৃণমূল ছাড়ছেন হুমায়ুন কবির। ইতিমধ্যেই শিলমোহর দিয়ে দিলেন তৃণমূল ছাড়ার যে জল্পনা চলছিল দীর্ঘদিন ধরে, দীর্ঘদিন ধরে যে তৃণমূলে বেসুরো ছিলেন হুমায়ুন কবির, অবশেষে সিলমোহর কিন্তু পড়ে গেল। তৃণমূল ছেড়ে নতুন দল করতে চলেছেন হুমায়ুন কবির। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর যা ঘোষণা করলেন হুমায়ুন কবির এবং যা বার্তা দিলেন তৃণমূল সুপ্রিমো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, তাতেই কিন্তু তুমুল হইচই একেবারে গোটা রাজ্য জুড়ে। অস্বস্তিতে কালীঘাট। বাঙালি সংখ্যালঘুদের মন বুঝতে কিছুদিন আগেই আলাদাভাবে সমীক্ষা করেছিলেন তিনি। ছাব্বিশের নির্বাচনের আগে রাজ্যে আরও একটি নতুন দল। পনেরোই আগস্টের পর নতুন দল গড়ার ঘোষণা ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের। জেলা নেতৃত্বের বিরোধিতা করে নতুন দল গড়ার সিদ্ধান্ত নিলেন হুমায়ুন। মালদা, মুর্শিদাবাদ দুই, দিনাজপুর, নদিয়ার পঞ্চাশ আসনে প্রার্থী দেবে হুমায়ুনের দল।
হুমায়ুন স্পষ্ট জানিয়েছেন, মমতা ব্যানার্জি ও অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে ক্ষোভ নেই, কিন্তু তার অভিযোগ নেত্রীর নির্দেশও মানছে না মুর্শিদাবাদ জেলা নেতৃত্ব। হুমায়ুনের বক্তব্য, দল করে প্রমাণ করতে চাই, চাষ বলদ দিয়েই হয়, ছাগল দিয়ে হয় না। টিভি নাইন বাংলার এক্সক্লুসিভ সাক্ষাৎকারে হুমায়ুন কবির বলেন, আমি শুধু মুর্শিদাবাদ কেন্দ্রিক দল করব না, মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, নদিয়ার একটা বড় অংশ পঞ্চাশ থেকে বাহান্নটা সিট নিয়ে দলটা করব। তার কথায় দল বদলের পক্ষে তার কিন্তু রীতিমতো একটা যে জল্পনা চলছিল, সেই জল্পনাতেই কিন্তু শিরমোহর দিয়ে দিলেন তিনি। এবং তার কথায় বলদের পক্ষে লোক রয়েছে নাকি ছাগলের পক্ষে লোক রয়েছে, সেটা একবার ওদের চাক্ষুষ করানোর দরকার আছে। কিন্তু কি নিয়ে ক্ষোভ হুমায়ুন কবিরের? হুমায়ুন কবিরের সাফ বক্তব্য, নেত্রী মমতা ব্যানার্জি কিংবা তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে তার কোনো ক্ষোভ নেই। ক্ষোভ মূলত জেলা নেতৃত্বকে নিয়ে। এক্ষেত্রে তার নিশানায় ফিরহাদ হাকিম, খলিলুর রহমান, অপূর্ব সরকাররা। হুমায়ুন বলেন, যারা সভাপতি রয়েছেন তারা সমস্যা, কোনো আলোচনা করেননি, কোনো গুরুত্ব আমি পাই না, বিধানসভার ক্ষেত্রে পাই না। বাষট্টি বছর ধরে যেখানে থাকি রেজিনগর বিধানসভাতেও কোনো গুরুত্ব নেই, সম্মান নেই। আমাদের থেকে যারা অনেক জুনিয়র, অপূর্ব সরকার হোক কিংবা খলিলুর রহমান, তারা গুরুত্ব পাচ্ছেন, সম্মান পাচ্ছেন। তাহলে কি লোকসভা নির্বাচনের আগে তৃণমূলের সংখ্যালঘু ভোট ব্যাংক ভাঙতে চাইছিলেন তিনি? হুমায়ুনের স্পষ্ট বক্তব্য, ক্ষমতায় আসবেন তৃণমূল কংগ্রেসের নেত্রী, নেত্রী চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন, কিন্তু আমি নেত্রীকে এটা অবগত করার জন্য দলটা করব যে আমার মতো লোকের দরকার হয়তো হবে না, কিন্তু ছাগল দিয়ে যে ধান মারা হচ্ছে তাতে যোগ্য ভোটার সম্মান পাচ্ছেন না, যোগ্য ভোটাররা যাতে সম্মান পান তারই ব্যবস্থা করব। এই নিয়ে রাজনৈতিক বিশ্লেষকদের মতে হুমায়ুনের কথায় এটা অন্তত স্পষ্ট, তৃণমূলের সংখ্যালঘু অধ্যুষিত ভোট ব্যাংক এলাকাগুলিতে লড়াই করবেন হুমায়ুন। উল্লেখ্য, এর আগে বিজেপির টিকিট নিয়ে আড়াই লক্ষ ভোট পেয়েছিলেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে। হুমায়ুন তার ভিত্তিতে মানুষের জনসংযোগ নিয়ে একটি সার্ভে করেছেন, তার উপর দাঁড়িয়েই নতুন দল করার চিন্তাভাবনা করছেন তিনি। এ নিয়ে তৃণমূল কংগ্রেসের সাফ বক্তব্য। আর হুমায়ুনের এই সিদ্ধান্ত নিয়ে তৃণমূল মুখপাত্র জয়প্রকাশ মজুমদারের বক্তব্য, পিপীলিকার ডানা গজায় মরিবার তরে, এরকম অনেক রাজনীতিবিদেরই মনে হয়। কারোর ইচ্ছা হলে দল করতেই পারে, বিশেষ করে বিজেপি যদি পিছন থেকে টাকা পয়সা দেয় তাহলে করতেই পারে, কিন্তু লাভের লাভ কি হবে সেটা বোঝা যাবে, মানুষের সমর্থনও পাওয়া যাবে না।
কিন্তু কিভাবে মনে করছে যে বিজেপি পিছন থেকে অর্থ দিচ্ছে? কারণ কিছুদিন আগেই হুমায়ুন কবির নিজেই স্পষ্ট করেছিলেন তার সঙ্গে প্রিয়াঙ্কা গান্ধীর কথা হয়। এ বিষয়ে তৃণমূলের মুখপাত্রের অবশ্য বক্তব্য, আমার মনে হয় না কংগ্রেসের এখন সেরকম আর্থিক অবস্থা রয়েছে। বাংলায় তাদের যে রাজ্য দল তাদেরকেই সাহায্য করতে পারছে না, তারপর ভেঙে নতুন করে ওঠা দলকে কিভাবে সাহায্য করবে? এই নিয়ে প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী বলেন, সংখ্যালঘু উনি মানেই সংখ্যালঘুরা ওনাকে ভোট দেবেন এটা ভাবার কোনো কারণ নেই। কতবার আমাকে হারানোর জন্য হুমায়ুনকে সামনে রেখে অশান্তি পাকানো, তার প্রেক্ষিতে তিরিশ ভাগ হিন্দু ও সত্তর ভাগ সংখ্যালঘু নিয়ে মন্তব্য করানো হয়েছিল। এখন নেত্রীর মনে হতে পারে এবার হুমায়ুন কবির আমার বোঝা হয়ে যাবে, বোঝা নামাতে হবে, তাকে উপেক্ষা করা হচ্ছে, তাই তার মনে হচ্ছে পাল্টা কিছু করা উচিত। প্রশ্নের উত্তরে রীতিমতো হুমায়ুন কবিরকে ধুয়ে দিলেন তিনি। তার মধ্যেই প্রশ্ন করা হয়েছিল অধীর রঞ্জন চৌধুরীকে, তবে কি কংগ্রেসে কোনোভাবে সমর্থন করবে হুমায়ুন? প্রশ্নের উত্তরে তিনি বলেন, মুর্শিদাবাদের মতো জায়গায় যত নেতারা রয়েছেন, খলিলুর রহমানও আমার সময়ই আমার হাত ধরে কংগ্রেসে যোগ দিয়েছিলেন, আমি তাকে টিকিট দিইনি বটে। মুর্শিদাবাদের যত দাগা নেতা মাতব্বর রয়েছে সব অধীর চৌধুরীর হাত ধরেই তৈরি হয়েছিল। হুমায়ুন যখন কংগ্রেস করত তখন ওর কথা ভেবেছি। তাহলে এই নিয়ে বিজেপি কি বলছে? বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়ের বক্তব্য, দুধেল গায়ে লাথি মারে, কিন্তু হুমায়ুন কবিরের ক্ষেত্রে হয়তো লাথির জোর বেশি হয়ে গিয়েছিল। অদূর ভবিষ্যতে সিদ্দিকুল্লাহ চৌধুরী, কাসেম সিদ্দিকী সবাই আলাদা দল করবেন, পরবর্তীকালে ববি হাকিমও আলাদা দল করবেন। বিজেপি অর্থ দিয়ে হুমায়ুনকে দল করতে সাহায্য করেছে কিনা সে প্রসঙ্গে বলেন, রাজ্য সরকারের হাতে তো সমস্ত তদন্তকারী সংস্থা রয়েছে, তারা তো তদন্ত করে বের করতে পারো, বের করুক না, মুখে বললে হবে না। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, প্রবল চাপে রাজ্য তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি সংখ্যালঘু ভোটে ভাঙন ধরাতে নতুন করে খেলা শুরু করে দিলেন হুমায়ুন কবির। তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবির দীর্ঘদিন ধরে যে জল্পনা চলছিল সেই লোকসভা ভোটের সময় থেকে বারবার বিস্ফোরক দাবি করেছেন হুমায়ুন কবির। তবে এবার কিন্তু জল অন্যদিকে গড়াতে শুরু করেছে। দল বদলের যে জল্পনাটা চলছিল সেই জল্পনায় যে এতদিন ধরে জল ঢেলে আসছিলেন, তবে দু মাস আগেই কিন্তু ঘোষণা করেছিলেন যদি দল বদল করতেই হয়, সেটা আমি বিধানসভা নির্বাচনের আগে ঘোষণা করব। তবে আজ কিন্তু স্পষ্ট ঘোষণা করে দিলেন তৃণমূল ছাড়ছেন হুমায়ুন কবির এবং নতুন দল গড়ছেন হুমায়ুন কবির। বিধানসভা নির্বাচনে পঞ্চাশ থেকে বাহান্নটা সিটে আসন দেবেন হুমায়ুন কবির। অর্থাৎ পঞ্চাশ থেকে বাহান্নটা সিটে প্রার্থী দেওয়া মানে সংখ্যালঘু ভোটে ভাঙন ধরাবেন, সহজ কথায় এমনই মনে করছে রাজনৈতিক মহল। তাতে কি চাপ বাড়বে তৃণমূল কংগ্রেসের হুমায়ুন কবিরের নতুন দল করলে? এর ফলে কি বিরোধীরা, বিশেষ করে বিজেপি ফায়দা লুটবে? বন্ধুরা কি বলবেন, আপনাদের মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে, এর পাল্টা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি বার্তা দেন, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।